মানুষ কতটা মহান তা নির্ভর করে তার চিন্তার উপর। ইলন মাস্ক, স্টিভ জবস এবং জেফ বেজোস, এই সমস্ত সফল মানুষই এই সত্য প্রমাণ করেছেন। নেপোলিয়ন হিল তার বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গো রিচ এতে স্পষ্টভাবে বলেছেন, তুমি যা ভাবো শেষ পর্যন্ত তুমি তাই হয়ে ওঠো। কিন্তু মনে একটি প্রশ্ন আসে, যদি শুধু ভাবলেই সব কিছু হয়ে যায়, তাহলে এত মানুষ কেন তাদের লক্ষ্যে পৌঁছাতে পারে না? তারা কি নিজেদের ভবিষ্যৎ নিয়ে ভাবে না? তারা কি নিজেদের শক্তি চিনতে পারে না? আজকের গল্পে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। চলুন তাহলে গল্প শুরু করি। একটি খুবই ভিড়ে ভরা রেল স্টেশনে একজন ভিখারি থাকত। সে প্রতিদিন যাত্রীদের কাছে ভিক্ষা করে জীবন চালাতো। একদিন ভিক্ষা করতে করতে তার চোখ পড়ল এক ব্যবসায়ীর ওপর। তার দামি পোশাক আর আত্মবিশ্বাস দেখে ভিখারির মনে হলো, এই লোকটা নিশ্চয়ই খুব ধনী। আমি যদি এর কাছে টাকা চাই তাহলে নিশ্চয়ই ভালো টাকা দেবে। এই ভাবনা নিয়ে এসে সেই ব্যবসায়ীর কাছে ভিক্ষা চাইতে গেল। কিন্তু টাকা দেওয়ার বদলে ব্যবসায়ী ভিখারির দিকে তাকিয়ে প্রশ্ন করল, তুমি সবসময় অন্যদের কাছ থেকে চাও, কখনো কি কাউকে কিছু দিয়েছ? ভিখারি অবাক হয়ে গেল। এমন অদ্ভুত প্রশ্ন সে আগে কখনো শোনেনি। সে ঘাবড়ে গিয়ে বলল, মাফ করবেন, আমি তো একজন ভিখারি, ভিক্ষা করে আমার জীবন চলে, আমার কাছে দেওয়ার মতো কী বা আছে? ব্যবসায়ী হালকা করে হাসল এবং বলল, যদি তুমি নিজেই বিশ্বাস করো যে তোমার কাছে দেওয়ার মতো কিছু নেই, তাহলে তোমার চাওয়ারও অধিকার নেই। আমি ব্যবসা করি, আর আমি বিশ্বাস করি একটি জিনিসের বদলে আরেকটি জিনিস পাওয়া সম্ভব। যদি তুমি আমাকে কোনো কাজের জিনিস দিতে পারো তাহলে আমিও তোমাকে কিছু দেব, না হলে আমি কিছুই দিতে পারবো না। এই কথা বলে ব্যবসায়ী ট্রেনে উঠে চলে গেল। ভিখারিটি চুপচাপ সেখানে দাঁড়িয়ে রইল। ব্যবসায়ীর কথাগুলো তার মাথার ভেতর বারবার ঘুরতে লাগলো। সে ভাবল, আমি তো এতদিন ধরে ভিক্ষাই করে এসেছি, কিন্তু কেউ আমাকে এমন কথা আগে বলেনি। প্রথমবার তার মনে হলো হয়তো এটাই কারণ যে মানুষ তাকে কম টাকা দিত, কারণ সে বদলে কিছুই দিত না। সেই রাত ভিখারির ঘুম হলো না। আমি কি দিতে পারি? আমি তো শুধু একজন ভিখারি। এই কথাই বারবার তার মনে ঘুরছিল। দুদিন সে ভিক্ষা করলো না, শুধু ভাবতে থাকলো। তৃতীয় দিনে রেল লাইনের পাশে কিছু বুনো ফুল চোখে পড়ল তার। উজ্জ্বল রঙের সেই ফুলগুলো দেখতে খুব সুন্দর ছিল। হঠাৎ তার মাথায় একটি আইডিয়া এলো, যদি কেউ আমাকে ভিক্ষে দেয় আর আমি তাকে একটি ফুল দিই, সে সঙ্গে সঙ্গে ফুলগুলো তুলল এবং নিজের জায়গায় বসে পড়ল। যখনই কেউ তাকে টাকা দিত, সে হাসি মুখে একটি ফুল দিয়ে দিত। অবিশ্বাস্যভাবে মানুষ আনন্দের সঙ্গে ফুল নিতে লাগলো। কেউ কেউ তো হাসি মুখে ধন্যবাদও জানালো। ধীরে ধীরে একটি আশ্চর্য ব্যাপার ঘটতে লাগলো ভিখারির সাথে। এখন আগের চেয়ে মানুষ বেশি টাকা দিতে লাগলো। সে লক্ষ্য করলো, যতক্ষণ তার কাছে ফুল থাকতো মানুষ উদারভাবে টাকা দিত, ফুল শেষ হয়ে গেলে টাকা পাওয়া কমে যেত। একদিন ফুল দিতে দিতে সে আবার সেই ব্যবসায়ীকে ট্রেনে উঠতে দেখল। সে দৌড়ে গিয়ে বলল, স্যার, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু আছে, আপনি টাকা দিন, আমি আপনাকে সুন্দর ফুল দেব। ব্যবসায়ী হেসে উঠল। সে কিছু টাকা দিল আর কয়েকটি ফুল নিল। ব্যবসায়ী বলল, তুমি লেনদেনের গুরুত্ব বুঝে গেছো, আজ থেকে তুমি আর ভিখারি নও, তুমি একজন ব্যবসায়ী। এই কথা বলে ব্যবসায়ী ট্রেনে চেপে চলে গেলেন। এই কথাগুলো ভিখারির জীবনে এক নতুন আলো এনে দিল। ভিখারি ভাবল, আমি কি সত্যি এখন ব্যবসায়ী? অনেকক্ষণ ভেবে সে একটি বড় সত্য বুঝে ফেলল। সাফল্যের রহস্য সে পেয়ে গেছে। আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী। মানুষ আমাকে দয়া করে টাকা দিচ্ছে না, তারা আমার দেওয়া ফুলের জন্য টাকা দিচ্ছে। এটাই আমার ছোট্ট ব্যবসা। উৎসাহ ভরে সেই দিনই সে বড় একটি সিদ্ধান্ত নিল। সে রেল স্টেশন ছেড়ে চলে গেল, আর কখনো ভিখারি হিসেবে ফিরে আসেনি। ছ মাস কেটে গেল। ছ মাস পর সেই একই স্টেশনে দুজন স্যুট বুট পরা ব্যবসায়ীর দেখা হলো। একজন অন্যজনকে দেখে বলল, আমরা কি আগে কোথাও দেখা করেছি? অন্যজন হেসে বলল, দুবার, এই স্টেশনেই। প্রথম ব্যবসায়ী অবাক হয়ে বলল, তুমি কি সেই ভিখারি যার কাছ থেকে আমি ফুল কিনেছিলাম? দ্বিতীয় ব্যবসায়ী হেসে বলল, হ্যাঁ স্যার, আজ আমি একটি সফল ফুলের ব্যবসা চালাই এবং সেটি বাড়ানোর জন্য ভ্রমণ করছি। প্রথম ব্যবসায়ী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, এটা কিভাবে সম্ভব হলো? ফুলের ব্যবসায়ী বলল, আপনি আমাকে জীবনের সবচেয়ে বড় সত্যগুলোর একটি শিখিয়েছিলেন। আমরা তখনই কিছু পাই যখন আমরা কাউকে কিছু দিই। সেদিন আমি বুঝেছিলাম আমি কখনো ভিখারি ছিলাম, আমি সবসময় ব্যবসায়ী ছিলাম, শুধু নিজেকে সেই চোখে দেখতে পারিনি। দুজন সমান হিসেবে হাত মেলালো এবং নিজেদের নিজেদের পথের দিকে এগিয়ে গেল। এই গল্প আমাদেরকে শেখায়, আমাদের আসল পরিচয় নির্ভর করে আমাদের চিন্তা আর আমাদের নিজেদের কিভাবে দেখি তার উপর। যদি আমরা নিজেদেরকে দুর্বল ভাবি, তাহলে আমরা কখনো বড় কিছু অর্জন করতে পারব না, কারণ আমাদের চিন্তাই আমাদেরকে আটকে রাখে। কিন্তু যখন আমরা নিজের ভেতরের শক্তি আর যোগ্যতাকে চিনতে পারি, তখনই সাফল্য আসে। তাই নিজেকে ছোট ভেবো না, নিজেকে যোগ্য, শক্তিশালী আর সফল ভাবো। কারণ যখন তোমার চিন্তা বদলায়, তখন তোমার ভবিষ্যৎও বদলে যায়। বন্ধুরা, এই গল্প যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং বন্ধুদের শেয়ার করো। আর এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যাতে নতুন গল্প সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।